আরে গাড়ি উল্টে গেছে। আমি ভাবছি গাড়ি নষ্ট হয়ে গেছে, মাল নামাতে সাইড বের গেছে।
হে, ভালো আছেন?
লবণ নুন হয়ে গেছে, লবণ চেনে গেছে।
চাচা, এখানে কি হয়েছে?
এই তো গাড়ি উল্টে গেছে।
কখন উল্টে গেছে?
উল্টে গেছে 6টার সময়।
6টা? সকাল 6টার সময় উল্টে গেছে।
সকাল 6টা।
গাড়িতে কে কে ছিল?
ড্রাইভার আর হেল্পার।
আর কেউ ছিল না?
না।
কেউ মানে কোনো ক্ষতি হয়নি কারো?
না, ক্ষতি হয়নি।
ও, সবাই ঠিকঠাক আছে। আর কার এগুলো?
এগুলো মাল 5-8 পরে।
চাটমোহরের কার? নিতাই বড়ি।
তা কই পাই কার মাল নিতে না আবার ঈদ যাবে।
তা আপনি কখন দেখেছেন?
আমরাই তুলেছি।
এইগুলো আপনিই তুলেছেন?
আমরাই তুলেছি আটজন লেগে।
পুরা কি পানির মধ্যে পড়ে গেছিল?
মোট পুরো পানির ভিতর।
ও আচ্ছা। তুলছেন কটার সময়? 6টা?
6টার থেকে 1টা পর্যন্ত তুলেছি।
কে কে তুলছেন? একাই?
না, 8জন।
8জন। চাটমোহরে লবণ পুরা পড়ে গেছে একেবারে।
লবণ, কলা চালের বস্তা।
পলুয়ার চালের বস্তা কয় বস্তা ছিল?
10টা।
10টা। আর লবণ মোট
লবণ 600 প্যাকেট মতো।
কত?
600 বস্তা।
600 বস্তা। 600 বস্তা সহ ট্রাক হচ্ছে পানির মধ্যে চলে গেছিল না?
হ্যাঁ, পানির বস্তা।